এই আমলের এজাজত আমি তাদেরকে দিলাম। এত পাওয়ারফুল একটা আমল, এত পাওয়ারফুল একটা আমল, পাগল হয়ে যাবে, পাগল হয়ে যাবে, পাগল হয়ে যাবে, প্রেমের বেদনায়, প্রেমের বেদনায় পাগল হয়ে যাবে ইনশাআল্লাহ। এই আমলের এজাজত আমি তাদেরকে দিলাম যারা পুরা ভিডিও দেখলো, কমেন্ট করলো, শেয়ার করলো। নতবা আমি এজাজত দিতে পারলাম না, পারলাম না, পারলাম না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, দিনী ভাই বোনেরা, প্রেম ভালোবাসা স্বামী স্ত্রীর ভিতরে একটা পবিত্র বন্ধন। প্রেম ভালোবাসা একটা পবিত্র জিনিস। আমি ওই প্রেম ভালোবাসার কথা বলতেছি না যে প্রেম ভালোবাসা বেগানা নারী এবং বেগানা একজন পুরুষ সম্পর্ক করে, ফোনে কথাবার্তা বলে, দেখা সাক্ষাৎ করে, বিবাহ শাদী ছাড়াই, এমনকি শারীরিক সম্পর্ক পর্যন্ত করে আমার বোনেরা। এই ভালোবাসার কথা বলতেছি না। তবে এরকম যারা ভুল করেছেন, তাদেরকে যারা ছেড়ে চলে গেছে, যারা মনে কষ্ট নিয়েছেন, স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত নেই, মিল নেই, ঠিক আছে, সংসারে অসুবিধা হচ্ছে, সমস্যা হচ্ছে, আপনি চান যে আপনার স্বামী আপনার কথা শুনুক, আপনি চাচ্ছেন যে আপনার বউ আপনার কথা শুনুক, আপনি চাচ্ছেন আপনার সন্তান আপনার কথা শুনুক, আপনি চাচ্ছেন আপনার মেয়ে আপনার কথা শুনুক, আপনি চাচ্ছেন ভুল করে প্রেম করেছেন, দেহ অন্যজনকে বিলিয়ে দিয়েছেন, ভাই কেউ মাইন্ড করবেন না, বাস্তব কথাগুলো আমি তুলে ধরতেছি আজকের ভিডিওর মাধ্যমে। এরকম যদি হয়ে থাকে, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, না টেনে শেষ পর্যন্ত দেখেন। ছোট্ট একটা পাওয়ারফুল বশীকরণ আমল আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি, আমি একদম বুঝিয়ে দিচ্ছি কখন করবেন, কোন সময় করবেন, কিভাবে করবেন, কারা করতে পারবেন না, কারা করবেন, কাদের উপর করবেন, সেগুলো সব ডিটেলসে বলে দিব। এক সেকেন্ড যদি আপনি এই ভিডিওটা স্কিপ করেন, মিস করেন, টেনে দেখেন, গুরুত্বপূর্ণ কথাগুলো আপনি মিস করে যাবেন। আমি জানি ভাই আপনারা আমার পুরো ভিডিও দেখেন না, কয়েকজন, গুটি কয়েকজন দেখেন, যারা সাবস্ক্রাইব করে রাখছেন তারা ভিডিও দেখেন না, হিংসামো করে, আমি জানি। কিন্তু আমার এই যে আমলগুলো আমি দিই, আমলগুলো যদি আপনারা বিশ্বাসের সহিত করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদের নেক আশা, নেক উদ্দেশ্য পুরা করে দিবে। কথাটা বুঝতে পারছেন? আর আমার সঙ্গে যোগাযোগ করতে চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই যে দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ, দিক নির্দেশনা নিতে পারবেন। সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, আপনাকে কিচ্ছু করতে হবে না, আপনাকে কিচ্ছু করতে হবে না। আপনি শুধু স্বামীর, যদি আপনার স্বামী আপনাকে কষ্ট দিয়ে থাকে, তাহলে আপনি আপনার স্বামীর ব্যবহারকৃত একটা শার্ট নেবেন, ব্যবহারকৃত একটা শার্ট ব্যবস্থা করবেন যেখান থেকে হোক। আপনার যদি তালাক হয়ে থাকে, আপনার স্বামী যদি এক সেকেন্ড একটা শার্ট পরে, ওই শার্ট হলেও হবে, ওই জামা গেঞ্জি হলেও হবে, টি শার্ট হলেও হবে, কোনো সমস্যা নেই। শুধু গায়ের জামা, প্যান্ট নয়, এগুলো নয়, টি শার্ট, গেঞ্জি, স্যান্ডো গেঞ্জি, বাবাজি গেঞ্জি, শার্ট, ফতুয়া, পাঞ্জাবি, যেটাই হোক না কেন, আপনারা শুধু নেবেন। আর মেয়েদের ক্ষেত্রে মা বোনেরা কি নেবে?
মা বোনের ক্ষেত্রে সেম, যদি কোনো ভাই কারো সঙ্গে ভুলবশত প্রেমের সম্পর্কে জড়িয়ে থাকেন, যদি সেই মেয়েটা আপনাকে কষ্ট দিয়ে চলে যায়, অন্যের সঙ্গে সম্পর্ক করতেছে, এরকম যদি হয়ে থাকে, তাহলে আপনারা ওই বোনের একটা জামা নেবেন। যদি জামা নিতে না পারেন, ঠিক আছে, দূর থেকে আমলটা করা যাবে। স্বামী স্ত্রী ঘনিষ্ঠতার জন্য শার্ট প্রয়োজন, কারণ স্বামী স্ত্রীর কাছে শার্ট জামা কাপড় থাকে, না থাকলে দূর থেকে আপনি আমলটা করতে পারবেন। কিভাবে করবেন সেটাও আমি বলে দিচ্ছি, একটু ধৈর্য ধরুন ভাই। আপনি সারা জীবন একটা ছেলে মেয়ের সঙ্গে সংসার করে খাবেন, আর এই 10 মিনিটের ভিডিও 15 মিনিটের ভিডিও আপনি না দেখে চলে যাবেন, মনে করবেন যে হয়ে গেছে, সব শিখে গেছি। এটা নয়, এটা নয় প্রিয় ভাই, প্রিয় বোন। তাই আমি আপনাদেরকে ডিটেলসে জানাচ্ছি, ভিডিওটা লং হবে কিন্তু আপনাদের কাজ হবে 100%। আমার কাজ করে আমার এই ভিডিওগুলো দেখে ইয়া ওয়াদুদু ইয়া জাব্বারু আল্লাহুম্মা বিসমিল্লাহ, এই আমলের ফল কালকে ইন্ডিয়া থেকে আমার এক ভাই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে মেসেজ করেছে যে ভাই আপনার কাজটা আমি করে 3 দিনের মধ্যে ফল পেয়েছি। আমার ওয়াইফের সঙ্গে কোনো সম্পর্ক ছিল না, আমার ওয়াইফ আমার সঙ্গে কথা বলতেছিল না, আপনার এই ভিডিওটা দেখে আমি আমল করেছি, 3 দিনের ভিতরে আমার ওয়াইফ আমার কাছে পাগলের মতো ছুটে আসছে। বিশ্বাস করবেন না, ওই ভাইকে আমি বলছি আপনি একটা ভিডিও করে আমাকে পাঠান, আমি আমার ভিডিওর এক অংশে আপনার ওই কথাগুলো চালায় দেব, শুধু মানুষকে বিশ্বাস করানোর জন্য। আমি কখনো টাকার জন্য কাজ করি না, আমার কাছে কেউ বলতে পারবেন না ফোন দিয়ে হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে আমি টাকা চেয়েছি, কেউ বলতে পারবেন না, এটা বিশ্বাস রাখেন। আপনারা যদি ইচ্ছা করে আমাকে হাদিয়া দেন সেটা ভিন্ন কথা। তো দর্শক শ্রোতা, তো মেয়েদের যদি কাপড় পান তাহলে ভালো হবে, আর যদি না পান তাহলে কি নেবেন? আমি আপনাদেরকে বলতে চাই, তাহলে আপনার এলাকায় যে মসজিদ আছে না, মসজিদের আশেপাশে যদি কোনো কবর থেকে থাকে, ওই কবর থেকে আপনারা এক চিমটি মাটি নেবেন। স্বামী স্ত্রীর ক্ষেত্রে যদি শার্ট জামা কাপড় না পান তাহলে তারাও আপনারা এক চিমটি মাটি নেবেন। এই আমলটা করবেন, কাউকে বলবেন না, কাউকে বলবেন না, কেউ যেন টের না পায়, দুনিয়ার কেউ যেন এই আমলটা টের না পায়। আপনার স্বামী আপনার কথা শুনবে না, না পাগল হয়ে যাবে, পাগল হয়ে যাবে, আপনার জন্য পাগল হয়ে যাবে। আজকের ভিডিওটি পুরাটা দেখেন, এইভাবে আপনি যদি করতে পারেন ইনশাআল্লাহ পাগল হয়ে যাবে। কবরের মাটি নেবেন, কাউকে বলবেন না, একটা পলিথিনে উঠাবেন, বিসমিল্লাহ বলে মাটিটা নেবেন, ঠিক আছে। আর কবরবাসীকে বলবেন যে হে এই কবরের বাসিন্দা, আমি তোমার বুক থেকে একটু মাটি নিলাম, এক চিমটি বা এতটুকু, বুক থেকে নেন, পিঠ থেকে, যেখান থেকে নেন, শুধু কবর থেকে মাটি নিলেই হবে। যারা জামা কাপড় পাবেন না, জামা কাপড় পাইলে কিন্তু আরও ভালো হবে, বুঝতে পারছেন? নিয়ে এই মাটিটা আপনি একটা পলিথিনে উঠাবেন, উঠানোর পরে আপনি এই মাটিটা নিয়ে আপনি 3টা থেকে 3:30টার দিকে রাত্রে উঠবেন। ওঠার পরে আপনি গোসল করবেন। কি করবেন? গোসল করবেন। আপনার শরীর পাক থাক না পাক থাক, ফরজ গোসল হোক যেটাই হোক, আপনি কি করবেন? গোসল করে নেবেন। গোসল করে এই যে আমার পিছনে যে ব্যাকগ্রাউন্ড দেখতেছেন সাদা, এরকম সাদা পাঞ্জাবি, শার্ট, গেঞ্জি, মেয়েরা কামিজ, সালোয়ার যদি পান তাহলে সেটা পরবেন সাদা। যদি সাদা না পান পবিত্র একটা পোশাক পরবেন, যে পোশাকে কোনো ডিজাইন নেই, এমনি লেস মেস এগুলো ডিজাইন থাকলে হবে, কিন্তু দুনিয়ার কোনো ছবি নেই বা কোনো জীবের ছবি নেই, এরকম যদি পান তাহলে ভালো হবে। ভাই এই আমলটা আপনারা 7 দিন করবেন, 7 দিন। বোন 7 দিন করবেন। ও মা, এই আমলটা 7 দিন করবেন ইনশাআল্লাহ, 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 সুম্মা ইনশাআল্লাহ। আমার আমলের ভিডিও দেখে অনেকের উপকার হচ্ছে, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ যেন আপনাদের মনের আশা পুরো করে দেয়। তাহাজ্জুদের নামাজ পড়বেন 2 রাকাত অথবা 4 রাকাত, 2 রাকাত 4 রাকাত, যে যে কয় রাকাত সামর্থ্য হয় পড়ে আপনারা সূরা ফাতিহা বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা পড়বেন 3বার। আগে সূরা ফাতিহা পড়বেন, তারপরে পড়বেন তাওবা আস্তাগফিরুল্লাহ 3বার, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। লিখে নেন, লিখে নেন, আমি স্ক্রিনে কিন্তু দিব না। সূরা ফাতিহা কয়বার? 3বার। ইস্তেগফার হচ্ছে 3বার। এরপরে আপনারা পড়বেন ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু 1101 বার, অর্থাৎ 1101 বার পাঠ করে নেবেন। ইয়া ওয়াদুদু, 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 এইভাবে 1101 বার পাঠ করে নেবেন। নেওয়ার পরে দরুদে ইব্রাহিম পড়বেন 7 বার, অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ছোট্ট দরুদটি পড়বেন 21 বার। দরুদ ইব্রাহিম যদি পড়েন তাহলে দরুদ ইব্রাহিম পড়বেন 7 বার, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়লে 21 বার পড়বেন। ভালো করে বোঝেন, ভালো করে বোঝেন। 21 বার পাঠ করার পরে আবার তাওবা পড়ে নেবেন। এই তাওবাটা সুন্দর মতো মনোযোগ দিয়ে কাজগুলো আপনারা করবেন আল্লাহর প্রতি বিশ্বাস রেখে। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ হিল আলিয়্যুল আযীম, এতটুকু তিনবার পাঠ করে নেবেন। নেওয়ার পরে কোরআনের একটি আয়াত আছে সূরা তাওবার আয়াত, ঠিক আছে? ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, সূরা তাওবা অথবা তহা মনে হয় হবে, যাই হোক। ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, আয়াতটা আমি দিয়ে দিব এখানে, আপনারা মুখস্থ করে নেবেন। ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, এই আয়াতটা পড়বেন 61 বার, 60-এর উপর একবার পরে সমস্ত কিছু যখন পড়া হয়ে যাবে, ওই শার্টে, ওই গেঞ্জিতে বা ওই মেয়ের জামাতে বা ওই কবরের মাটিতে 7টা ফুঁ দিবেন, 5 আর 2 7, 7টা ফুঁ দিবেন, বিসমিল্লাহ বলবেন, 7টা ফুঁ দিবেন। আর আপনি যাকে ইশক করেন, মহব্বত করেন, যাকে কাছে পেতে চাচ্ছেন, স্বামী হোক, প্রেমিকা হোক, প্রেমিক হোক, ছেলে হোক, সন্তান হোক, স্কুলের স্যার হোক, হেড স্যার হোক, অফিসের কলিগ হোক, অফিসের বস হোক, যে কোনো মানুষকে যদি এটা আপনি করতে চান, করতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা 7টা ফুঁ দিবেন, ওই মানুষটার, আপনি যাকে মহব্বত করেন, ইশক করেন, ওই মানুষটার নাম নেবেন। সাপোজ আমার নাম হাফেজ মাওলানা ইমরান আলিফ শিকারপুরি, আমি একজনকে বশ করতেছি, আমার বশ, এটা তো কোরআনে হালাল আমল, আমি একজনকে আমার কথা শোনাবো, তার নাম হচ্ছে মনে করেন যে আব্দুল্লাহ, ছেলে মানুষ। তা আমি বলবো যে আব্দুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া রব্বুল আলামিন, আরশের মালিক, জমিনের মালিক আল্লাহ, আমি যে আমলগুলো করেছি এই আমলের ওসিলায় আব্দুল্লাহকে আমি যেই কথা বলবো সে যেন সেই কথাটা শোনে, বা আমার স্বামীকে আমার কাছে এনে দিবেন। আমার স্বামীর নাম হজরত, হজরতকে আমার মহব্বতে ইশকে তাকে পাগল করিয়ে দিবেন বলে 7টা ফুঁ দিবেন। এইভাবে ফুঁ দেওয়া শেষ, আপনার কাজ শেষ। ওই কাজগুলো রেখে আল্লাহ তাআলার কাছে দুই হাত উঠাইয়া দোয়া করবেন, আল্লাহ আপনি আমার স্বামীকে আমার কাছে আনিয়ে দেন, আল্লাহ আপনি তো রহমানুর রহিম, আমাদের গুনার থেকে আপনার রহমত বেশি, আল্লাহ আমাদের গুনার থেকে আপনার রহমত বেশি, ইয়া রব্বুল আলামিন, ইয়া আরশের মালিক, আপনি আমাদেরকে, আমার স্বামীকে আমার কাছে আনিয়ে দেন। আমার প্রেমিকাকে আমাকে ছেড়ে চলে গেছে, আল্লাহ আমাকে ব্লক মেরেছে, ব্লকটা আপনি তার মনে আপনি আমার ভালোবাসার তাসির বসায় দিন, আসর বসায় দিন, দেখবেন আপনাকে বিবাহ করার জন্য পাগল হয়ে যাবে। আপনার স্বামী আপনার সঙ্গে কথা না বললে থাকতে পারবে না। 7 দিন করবেন এই আমলটা, 7 দিন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। 7 দিন পরে আপনি যদি কবরের মাটি, ওই মাটি দিয়েই হবে, ওই মাটিটা আপনি কি করবেন, 7 দিন পরে আপনার ওই মাটিটা আবার ওই কবরে রেখে আসবেন, বিসমিল্লাহ বলে কবরে ছিটিয়ে দিয়ে চলে আসবেন, ব্যাস আপনার কাজ শেষ। আর যদি জামা করতে পারেন তাহলে আরও ভালো হবে। ওই জামাটা আপনি আপনার স্বামীকে ভালো করে, জামাটা কিন্তু আগে ধুয়ে নেবেন, বুঝতে পারছেন? ইস্ত্রি করে ওই আমলটা করার পরে আপনার স্বামীকে ওই জামাটা পরতে দিবেন, সে যেন পরে, গিফট করবেন, ঠিক আছে? পরা জামা তারপরে গিফট করবেন, বুঝতে পারছেন? আর আমলটা কারা করতে পারবেন না, আমার মা বোনদের যখন পিরিয়ড হয়, ঋতুস্রাব যখন হয়, তখন আমলটা করা যাবে না। আমলটা খুবই পাওয়ারফুল, খুবই গুরুত্বপূর্ণ আমল।
যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না তারা করতে পারবেন না। পাঁচ ওয়াক্ত নামাজ যদি ঠিকমতো পড়তে পারেন, নামাজ ধরা যায় না, নামাজ পড়তে হয়, নামাজ পড়তে পারেন যে আমি আজকে থেকে নামাজ পড়বো, আমলটা করবো, তাহলে হবে ইনশাআল্লাহ। অন্তত 40 দিন জামাতের সহিত নামাজ পড়তে হবে। যারা মিথ্যা কথা বলে তাদের দ্বারাই আমলটা কখনো খাটবে না। যারা হারাম খাবার খায়, সুদ খায়, ঘুষ খায়, তাদের দ্বারাই আমলটা খাটবে না ইনশাআল্লাহ। তো দর্শক শ্রোতা, আমি সমস্ত কিছু আপনাদেরকে বলে দিলাম, ছেলে হোক মেয়ে হোক সবার ক্ষেত্রে আমলটা করতে পারবেন। আবারও বলতেছি, এতক্ষণ পর্যন্ত আপনারা যে আমার ভিডিওটি দেখলেন, এতক্ষণ পর্যন্ত আপনি আসলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমলটি শিখলেন, করার চেষ্টা করেন আল্লাহর প্রতি বিশ্বাস রেখে। আমি মানুষ, আমি কিছুই করতে পারবো না, কিন্তু আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। তারপরে আমার সঙ্গে যোগাযোগ করতে চাইলে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আপনারা কল করে যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমার যত লিঙ্ক দেওয়া আছে এগুলাই সত্য, বাদ বাকি সব ভুয়া। আমার ভিডিও কাটিং ফিটিং করে অনেকে ছাড়তেছে, এগুলো দেখে আপনারা বিশ্বাস করবেন না। এই আমলের এজাজত আমি তাদেরকে দিলাম। এত পাওয়ারফুল একটা আমল, এত পাওয়ারফুল একটা আমল, পাগল হয়ে যাবে, পাগল হয়ে যাবে, পাগল হয়ে যাবে, প্রেমের বেদনায়, প্রেমের বেদনায় পাগল হয়ে যাবে ইনশাআল্লাহ। এই আমলের এজাজত আমি তাদেরকে দিলাম যারা পুরা ভিডিও দেখলো, কমেন্ট করলো, শেয়ার করলো। নতবা আমি এজাজত দিতে পারলাম না, পারলাম না, পারলাম না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।